আল্লাহ আমার নবীরে যা দিছেন সব কি দিছেন? কথা কয় না, সেরা সেরা। আরে নাম দিছেন দুইটা তো সেরা নাম। আমার নবীর এক নাম আহমদ, আরেক নাম মুহাম্মদ। আহমদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী, মুহাম্মদ মানে সবচেয়ে বেশি প্রশংসিত। কি সুন্দর নাম। আরে জানেন, মক্কার কাফেররা পড়ছিল বড় বিপদে, বাজারে হাটে ঘাটে যায় বদনাম করে, ওই যে মোহাম্মদ আছে না, খারাপ মানুষ, ওর কাছে যাইও না। পাবলিক বলে কি, এই জিনিস সবচেয়ে বেশি প্রশংসিত, তিনি আবার খারাপ হয় কেমনি? লাগছে নি ভেজাল? মিটিং বসছে, ভাই এই নাম দিয়া বদনাম করা যাবে না, নাম পাল্টা। বাংলাদেশের কোন মুরগি চোরা ওই মিটিংয়ে আসিল না, থাকলে কইতো নাম দিয়া লাও তেতুল হুজুর। কথা কন। ওই মুরগি চোরারা নাম ঠিক করছে মোহাম্মদের জায়গায় মুজাম্মাম। নাউজুবিল্লাহ কইবেন না, সবচেয়ে বেশি নিন্দিত। এখন বাজারে যায়া বলে কি, ওই মুজাম্মাম খারাপ মানুষ, যাবে না। 40 বছর থেকে পাবলিক একজনের চিনছে, নাম হইল মোহাম্মদ। এখন হঠাৎ নাম পাল্টাইছে, মানুষ চিনে না। মুজাম্মামকে চিনলাম না তো কার কাছে যাইতে মানা করো, লাগছিনি ভেজাল। আল্লাহু আকবার বলেন। আমার নবীর আল্লাহ যা দিছেন সব সেরা, কিতাব দিছেন তো সেরা, উম্মত দিছেন তো খায়রুল উম্মাহ সেরা, যেখানে পাঠাইছেন জায়গা সেরা, সব সেরা সেরা জিনিস দিয়ে আল্লাহ আমার নবীরে সাজায়া পাঠাইছেন। আমি এই কথাগুলোই যদি বসে বসে বলি রাত শেষ হবে, নবীর এই শান, এই লাইনের শান শেষ হবে না। কিন্তু এটা তো আমাদের চকলেট, পরে তো হাসপাতাল বন্ধ হইলে ইঞ্জেকশন দিতে পারবো না, আপনারা তো যাইবেন গা। চলেন আমরা ডাইরেক্ট ইঞ্জেকশনে যাই গা। খলিল চিন্তা করলেন, সারা জিন্দিগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা ইসমাইল। জমজমওয়ালা কে? সারা জিন্দিগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা, সুযোগ যেহেতু পায়া গেছি এইবার চাইবো সবচেয়ে বড়। এইবার চায়া আল্লাহর কাছে চায়া বসছেন খলিল, জমজমওয়ালা না, এইবার চায়া বসছেন আল্লাহর কাছে কাউসারওয়ালা। কারে চাইছেন? কোরআন বলতেছে, আমার কথা না। খলিল বাইতুল্লাহ বানায় হাত উঠাইছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আল্লাহ বাইতুল্লাহ বানালাম, শিক্ষক পাঠান। আমার নবীকে চাইছেন খলিল কার কাছে? কার কাছে? যেহেতু বাপের পক্ষ থেকে প্রস্তাব আসছে, আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিছেন, দোস্ত যান, আপনার বাপ চাইছে যান। দাঁড়ান দাঁড়ান, কেন না দাঁড়াইতে কই নাই, মানে আল্লাহ যেন বলতেছে আর কি, বুঝাইতেছে। এ মাঝে মাঝে থাপড় টাপড় খাওয়ান লাগবো পাশে বইছে। দোস্ত একটু অপেক্ষা। কেন? ওই মাহফিলের সিস্টেম বুঝালন। প্রধান অতিথির আসার কথা 10টায়, কথার কথা, জ্যামে আটকায় গেছে কাঞ্চনের কোনায়, ব্রিজের কোনায়, এমন জ্যাম। আমগো নেতাজিরে ফোন দিছে, এনাম ভাই, ভাইও 10 মিনিট চালাইতে কর। আগের বক্তাকে দেওয়া ছিল হুজুর আপনার বয়ান 10টা পর্যন্ত, ওই বেচারা বয়ান ফিনিশিং দিয়া এখন শেষ করবে, এই টাইমে আইসে স্লিপ, হুজুর আরো 10 মিনিট চালান। ভাই যত বড় বক্তা হোক, ফিনিশিং দেওয়ার পর যদি কয় চালান, মেজাজটা খারাপ হয়ে যায়, কারণ কথার তখন লাইনে থাকে না, এলোমেলো কথা বের হয়। তখন শ্রোতাদের মধ্যেও একটা এলোমেলো ভাব আসে, শ্রোতারাও বুঝে, ডিজিটাল শ্রোতা তো, যে কথা আর এখন লাইনে নাই। তখন শ্রোতাদের শ্রেণী হয় কয়েকটা, তার মধ্যে বেশিরভাগ হয় তিনটা। এক শ্রেণীর শ্রোতা চুপচাপ বসে থাকে, ভাই জায়গা ছাড়ুন না। আরেক শ্রেণীর শ্রোতা অসুস্থ, একটু দূরে যায় অজু ইস্তেঞ্জা সারার জন্য। আরেক শ্রেণীর শ্রোতা আছে আর একটু দূরে যায় আর শয়তানের লেঞ্জা টানে, আখেরি টান। এটা আবার দিয়ে দিস না যে সিগারেট কেমন খায় হুজুর দেখাইছে, শয়তান তোকে বিশ্বাস নাই। আল্লাহ, এর মধ্যে প্রধান বক্তা ঢুকে গেছে আপনাকে করাতিয়া নাকি মোর, করাটিয়া মোর। ভাই আয়া পড়ছি, ভাই টাইম মতো বক্তা আসলে আয়োজকদের কলিজা ঠান্ডা, আগে আইলে আরো ঠান্ডা, মাঝে মাঝে ভেজাল হয়। তো আয়োজকদের পক্ষ থেকে একটা স্লিপ পাঠায়, ওই তাড়াতাড়ি স্লোগান লাগা, প্রধান বক্তা আসতেছে। স্লোগান কে দিবে? নিয়ম হচ্ছে স্লোগান দিবে যিনি বয়ান করতেছেন তিনি, কারণ তার বয়ান থামায় আরেকজন স্লোগান দিলে তিনি অপমান বোধ করেন, আর এটা ঠিকও না, তিনি তো কোরআন হাদিসের কথা বলতেছেন না, কোরআন হাদিসের আলোচনা থামায় কোনো স্লোগান চলবে না। তিনি যত বড় মানুষ হোক তার দাম হয়েছে কোরআন হাদিসের কারণে, সেই কোরআন হাদিসের বয়ান থামায়া তার স্লোগান এটা ঠিক না। নিয়ম হইল যিনি বয়ান করতেছেন স্লোগানটা তিনি দিলেই ভালো।
তো প্রধান বক্তা আসতেছে, একটা স্লোগান দেয়, প্রধান বক্তার আগমন শুভেচ্ছা স্বাগতম করে কিনা বলেন, করে কিনা? আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠানোর ক্ষেত্রে এই বিষয়টাও লক্ষ্য রাখছেন। হাবিব, আপনি যে যাবেন প্রধান অতিথি, প্রধান বক্তা, প্রধান আলোচক, দুনিয়ার মাহফিল তো একটু এলোমেলো হয়ে রয়েছে, আপনি একটু অপেক্ষা করেন, আমি একটা স্লোগান দেওয়া এলোই। বলে স্লোগান কে দিবে? আগের বক্তা। আগের বক্তাকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী ঈসাকে হুকুম করেছেন স্লোগানটা আপনি দিয়ে দেন। হযরত ঈসা স্লোগান দিয়েছেন, কোরআনের কথা 28 নম্বর পারার সূরাতুস সফ 6 নম্বর আয়াত। হযরত ঈসা স্লোগান ধরছেন কি? আল্লাহ বলতেছেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد। ও বনি ইসরাইল, শোনো শোনো, আল্লাহ আমারে পাঠাইছিলেন তোমগরে ওয়াজ করার লেগা। এখন প্রধান বক্তা, প্রধান আলোচক, প্রধান মেহমান আসতেছেন, তার সুসংবাদ গ্রহণ করো, যার নাম হবে আহমদ। হযরত ঈসার বক্তব্যের পয়েন্ট দুইটা খেয়াল করেন, এখান থেকে ইনজেকশনের ভাব শুরু হয়েছে। এই দুইটা পয়েন্টের একটা পয়েন্ট আমাদের আলোচনার মূল রোহ, হার্ট বলতে পারেন। হযরত ঈসা বলেন, বনি ইসরাইল আমি তোমাদের রসুল। বনি ইসরাইল মানে আজকের ইহুদিরা। এই কথাটা সবাই বলেন তো এইবার, হযরত ঈসা কাদের নবী? ইহুদি বলেন না তো বুঝাইতে সহজ হবে, চিল্লা এখন, হযরত ঈসা কাদের নবী? আবার বলেন, হযরত ঈসা কাদের নবী? কোরআনে আসছে নবী ঈসা নিজেই বলেছেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। এটা মনে রাখেন, এটা আমাদের মূল পয়েন্ট, মনে রাখেন। আল্লাহ আমার নবীরে যা দিছেন সব কি দিছেন? কথা কয় না, সেরা সেরা। আরে নাম দিছেন দুইটা তো সেরা নাম। আমার নবীর এক নাম আহমদ, আরেক নাম মুহাম্মদ।
আহমদ মানি সবচেয়ে বেশি প্রশংসাকারী, মোহাম্মদ মানি সবচেয়ে বেশি প্রশংসিত। কি সুন্দর নাম। আরে জানেন, মক্কার কাফেররা পড়ছিল বড় বিপদে, বাজারে হাটে ঘাটে যায় বদনাম করে, ওই যে মোহাম্মদ আছে না, খারাপ মানুষ, ওর কাছে যাইও না। পাবলিক বলে কি, এই জিনিস সবচেয়ে বেশি প্রশংসিত, তিনি আবার খারাপ হয় কেমনি? লাগছে নি ভেজাল? মিটিং বসছে, ভাই এই নাম দিয়া বদনাম করা যাবে না, নাম পাল্টা। বাংলাদেশের কোন মুরগি চোরা ওই মিটিংয়ে আসিল না, থাকলে কইতো নাম দিয়া লাও তেতুল হুজুর। কথা কন। ওই মুরগি চোরারা নাম ঠিক করছে মোহাম্মদের জায়গায় মুজাম্মাম, নাউজুবিল্লাহ কইবেন না, সবচেয়ে বেশি নিন্দিত। এখন বাজারে যায়া বলে কি, ওই মুজাম্মাম খারাপ মানুষ, যাবে না। 40 বছর থেকে পাবলিক একজনের চিনছে, নাম হইল মোহাম্মদ। এখন হঠাৎ নাম পাল্টাইছে, মানুষ চিনে না। মুজাম্মামকে চিনলাম না তো কার কাছে যাইতে মানা করো, লাগছিনি ভেজাল। আল্লাহু আকবার বলেন। আমার নবীর আল্লাহ যা দিছেন সব সেরা, কিতাব দিছেন তো সেরা, উম্মত দিছেন তো খায়রু উম্মাহ সেরা, যেখানে পাঠাইছেন জায়গা সেরা, সব সেরা সেরা জিনিস দিয়ে আল্লাহ আমার নবীরে সাজায়া পাঠাইছেন। আমি এই কথাগুলোই যদি বসে বসে বলি রাত শেষ হবে, নবীর এই শান, এই লাইনের শান শেষ হবে না। কিন্তু এটা তো আমাদের চকলেট, পরে তো হাসপাতাল বন্ধ হইলে ইঞ্জেকশন দিতে পারবো না, আপনারা তো যাইবেন গা। চলেন আমরা ডাইরেক্ট ইঞ্জেকশনে যাই গা। আমি আপনাদেরকে প্রশ্ন করি, খুব বুঝে শুনে জবাব দিবেন। ওই যে বাবা, মনে আছে কোন বাবা? আচ্ছা, ওই বাবা তার মেয়েকে বিদায় দেওয়ার সময় এমন ছেলের কাছে কি দিবেন যেই ছেলের বাড়িঘর নাই? বলেন বলেন বলেন। তাইলে হুজুর উদাহরণটা মিলল না। কেন মিলল না? যে আল্লাহ না নবীজিকে সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া পাঠাইছেন, কই কই? আল্লাহ তো নবীকে দুনিয়ার সেরা সুন্দর জায়গা সুইজারল্যান্ডে পাঠাইলেন না, দুনিয়ার সেরা সুন্দর জায়গা ভূস্বর্গ বলা হয় যাকে, দুনিয়ার জান্নাত বলা হয় যাকে, কাশ্মীর। আল্লাহ তো আমার নবীরে কাশ্মীরে পাঠাইলেন না, পাঠাইলেন কোথায়? জাজিরাতুল আরবে। কোথায়? জাজিরাতুল আরব কেমন? খলিল ইব্রাহিমের ভাষায় কোরআনে আসছে সূরা ইব্রাহিমে, ওয়াদিন গায়রি জি যারা, বৃক্ষলতাহীন জলশূন্য বালুকাময় জায়গা, মরু বালু পাথর অনুর্বর অস্বাস্থ্যকর জায়গা হচ্ছে জাজিরাতুল আরব। তা আল্লাহ এত মায়া করে এমন জায়গায় কেন পাঠাইলেন? সুইজারল্যান্ডে পাঠাইতে পারলেন না, কাশ্মীরে পাঠাইতে পারলেন না। একটু বলেন তো, এই প্রশ্ন জাগে না জাগে না? প্রশ্ন না জাগলে আওয়াজ কথা আগাবে না। প্রশ্ন জাগে না জাগে না? তাইলে বলেন, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? এই শব্দটা বলেন, সবাই বলেন, কোথায় কোথায়?
জাজিরাতুল আরব এই পুরা ভূখণ্ডটা সেই ইয়ামান থেকে নিয়ে একেবারে জর্ডানের সিরিয়ার বর্ডার পর্যন্ত পুরা অঞ্চল, কুয়েত, কাতার, আরব আমিরাত, এগুলো সব হচ্ছে জাজিরাতুল আরব। সৌদি আরব হলো মূল। এখন থেকে একটা একটা প্রশ্ন করব, উত্তর দিব, উত্তরের উপর প্রশ্ন, আবার উত্তর, আবার প্রশ্ন, আবার উত্তর, এইভাবে কিছুক্ষণ চলবে। বলেন, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? জাজিরাতুল আরবে কেন পাঠাইলেন? এটা বুঝার আগে আগে জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থা আগে শোনাইছি। পানি নাই, খাওয়া নাই, ফল নাই, ফসল নাই, গাছগাছালি নাই। এখন ভৌগোলিক অবস্থানটা বুঝেন কোথায় আছে। বিশ্ব মানচিত্র খুলবেন, খুলে দেখবেন জাজিরাতুল আরবের তিন দিকে পানি। কয়দিকে? একদিক থেকে পারস্য উপসাগর, ওমান উপসাগর, আরব উপসাগর, ভারত মহাসাগর, পশ্চিমে লোহিত সাগর, তিন দিকে পানি। একদিকে জর্ডান, ইরাকের দিক থেকে জমিনের সাথে একটু লাগা, তো ভূমির সাথে লাগা জয়েন্ট কয় দিক? পানি কয় দিক? ঠিক মানুষের দেহের মধ্যে মানুষের যে হার্ট আছে, কলব, এই হার্টের যে অবস্থান ভালো করে দেখবেন, তিন দিক শূন্য, একদিক লাগা। এই জন্যে ভূবিজ্ঞানীরা জাজিরাতুল আরবকে বলে জিওগ্রাফিক হার্ট। এটা বিশ্ব মানচিত্রের হার্ট জাজিরাতুল আরব।